নায়ক আমিন খানের যে মুভিটি হবার কথা ছিল সেই মুভিটি হয়নি। যদি হয়তোবা যদি ওই মুভিটি ঠিকঠাক মতো হতো, তাহলে আজকে শাকিব খান যে স্থানে আছে amin khan ঠিক ওই স্থানেই থাকতো। এখনো আমিন খানের যারা ভক্ত তারা মনে করে যে amin khan এখনো অনেক বড় একজন সুপারস্টার এবং amin khan অনেক ভালো অভিনয় করে, হয়তোবা যে কোনো পলিটিক্সের শিকারের হওয়ার কারণে পিছনে এবং movie থেকে দূরে, কিন্তু আসলে amin khan কিন্তু এখনো মন থেকে বাংলা সিনেমা করতে চায়। এখন পরিচালক যারা আছে তারা মানে মনে করে যে আমিন খানকে নিয়ে কোনো movie করলে সেটা অনেক বড় রিস্ক হবে। এই রিস্ক হবে এই বিষয়টা তাদের মাথায় কাজ করে যে তারা, কারণ এত টাকার লগ্নি করে একটা movie করবে, যদি ব্যবসা না হয়, কোনো প্রযোজক যদি এগিয়ে না আসে, তাহলে কিভাবে আমিন খানকে নিয়ে movie হবে। তবে হ্যাঁ, একটা movie হইতো, মুভির নাম হচ্ছিল, মানে ওই সময় মুভির যে নামটা দেওয়া হয়েছিল সেটা হচ্ছে ধামাকা। মানে আমিন খানের একটি movie ধামাকা নামে একটি মুভিতে আমিন খানের থাকার কথা ছিল, কিন্তু এই মুভিটি পরিচালনা করত কে? মাস্টার মেকার একজন, আমি বলবো একজন বিখ্যাত, বাংলাদেশে যে কয়জন পরিচালক আছে তার ভিতরে অন্যতম একজন পরিচালক মালেক আফসারী। তিনি এই ধামাকা মুভিটি আমিন খানকে নিয়ে করার কথা ছিল এবং আমিন খানের পাশে আরও একটা নায়ক থাকতো। যে কোনো কারণে এই মুভিটি হয়নি, কিন্তু এই মুভিটি যদি মালেক আফসারী সাহেব যদি করতে পারতো তাহলে হয়তো বা amin khan এক ভালো পজিশনে থাকতো এখন। মালেক আফসারী উনি কিন্তু চারটা সিনেমা আমিন খানকে নিয়ে করছে এবং চারোটা সিনেমাটা সিনেমায় কিন্তু সুপার টুপার হিট। এবং ওই সময় কিন্তু আমিন খানের পাশে কিন্তু কে ছিল? শাকিব খান সাইড নায়ক হিসেবে ছিল। পরবর্তী সময় যখন একটু ডিজিটাল হলো, মানে একটু মানে সিনেমার একটু মোটিফাই হলো, সিনেমার মানে ক্যাটাগরি ভালো হলো, তখনই কিন্তু amin khan সিনেমা থেকে দূরে সরে সরে গেল। এটা কিন্তু আমিন খানের ভক্তরা কিন্তু মানতে রাজি না। এখনো আমিন খানের হাজার হাজার ভক্তরা চায় আমিন খানের নতুন movie আসুক। আর এই ভক্তরা জেগে উঠছে ওই যে আমিন খানের ওয়ালটনের যে অ্যাডটা হয়েছে, মানে মিলনিয়র, মানে যারা এই দশ লক্ষ করে টাকা পেয়েছে, এর মাধ্যমে কিন্তু amin khan পুরো ভাইরাল। এবং তার যে এন্ট্রি, তার যে নিউ লুক এবং নিউ যে ভয়েস, মানে তাতে মানে ভক্তরা খুবই এক্সাইটেড যে আমিন খানের নতুন movie কখন আসবে। তো এই প্রসঙ্গেই মানে যারা যারা অনেক কমেন্ট করে, যারা জানতে চায়, আমিন খানের কিন্তু একটা movie হবার কথা ছিল ধামাকা। এই মুভিটি পরিচালনা করতো মালেক আফসারী, কিন্তু এই মুভিটি মানে মালেক আফসারী উনি এমন একজন পরিচালক, উনি যে মুভিটি মানে যে মুভিতেই উনি কাজ করবে না কেন কিন্তু ওনার মতো করে উনি করবে। আপনারা দেখবেন যে মালেক আফসারীর লাস্ট যে movie সেটা হয়েছে কি পাসওয়ার্ড। শাকিব খানকে নিয়ে পাসওয়ার্ড করছে, কিন্তু ইকবাল সাহেব দাবি করে এই মুভির সমস্ত ক্রেডিট তার। মালেক আফসারী মানে ওই রকমের তাকে মানে সে যে এই মুভিটার যে প্রধান পরিচালক বা সে যে সবকিছু করছে এটা কিন্তু এমডি ইকবাল মানতে রাজি না। কিন্তু এই পাসওয়ার্ড মুভির পরে এমডি ইকবাল যে কয়টা movie বানাইছে, কোনো movie কি পাসওয়ার্ড মুভির মতো হয়েছে? হয়নি কিন্তু। তাহলে এটা কিন্তু এমডি ইকবালের মানে মানে ভক্তরা বলছে যে এমডি ইকবালের আসলে মুখে এই কথাটি মানায় নাই যে মালেক আফসারী মানে ছিল তার আর মানে পাসওয়ার্ড মুভির সমস্ত ক্রেডিট তার। পাসওয়ার্ড movie সে যেভাবে মিলাইছে সেরকম মিলছে, যেভাবে করছে যেভাবে হচ্ছে, মালেক আফসারী শুধু নামে ছিল, আসলে তা কিন্তু না। পাসওয়ার্ড movie কিন্তু তা মানে প্রত্যেকটা সিন বলুন, প্রত্যেকটা স্টেপ, প্রত্যেকটা ডায়ালগ, এগুলি কিন্তু চিন্তাধারা ছিল কিন্তু মালেক আফসারেরই। উনি কিন্তু পাসওয়ার্ড মুভির উনি ওনার কিন্তু লাস্ট movie, এবং উনি যে মুভিগুলি করবে মানে ম্যাক্সিমাম সবগুলি movie ওনার সুপার টুপার হিট। এবং উনি যে মুভিগুলি করে মানে টাকা বলুন, লেনদেন বলুন, সব উনি একুরেট কথা, এবং উনি কতদিনে movie শেষ করতে পারবে না পারবে সব ওনার মানে ওনার মানে ওনার ডিসিশনই থাকবে সবকিছু। কিন্তু এই ধামাকা মুভিটি না হওয়ার সব থেকে মূল কারণ হয়েছিল একটা ছেলে যে মানে আমিন খানের পাশে যে নায়কটা ছিল সে এখানে টাকাটা লগ্নি করবে, সেই মানে প্রযোজনা করবে এবং তার কথা মতো পরিচালকের চলতে হবে, সে ডেট দিয়ে ওই ডেটে হাজির হবে না, মানে তার অধীনে সে মনে করে যে সে একটা ছবিতে টাকা লগ্নি করবে, এতে মনে হয় যে সে বড় কিছু হয়ে গেছে। কিন্তু এই বিষয়গুলি না মালেক আফসারী সাহেবের ভালো লাগেনি, যে কারণেই কিন্তু আমিন খানের এই ধামাকা মুভিটি হয়নি। পরবর্তীতে আমিন খানের সাথে আর মালেক আফসারীর সাথে একটু মন কালাকালি হয়েছে, মানে একটু মানে এদিক ওদিক হয়েছে, যে কারণে কিন্তু পরবর্তীতে কিন্তু মালেক আফসারী সাহেব কিন্তু আমিন খানকে নিয়ে কোনো movie তৈরি করেনি। এখনও যদি মালেক আফসারী সাহেব যদি আমিন খানকে নিয়ে যদি ওই রকমের কোনো movie তৈরি করে, মানে মালেক আফসারির কাছে কিন্তু আমিন খানের কোনো বয়স কোনো বয়সই না, মানে আমিন খানের যেই বয়স ওই বয়স অনুসারেই কিন্তু মালেক আফসারি কিন্তু movie তৈরি করতে পারে। কিন্তু দরকার প্রযোজকের, মানে কোনো প্রযোজক যদি এগিয়ে আসে এবং মালেক আফসারিকে নিয়ে এবং আমিন খানকে নিয়ে, কারণ আপনারা একবার দেখবেন যে মালেক আফসারি কিন্তু একবার নাইন এম এম একটা মুভির কথা বলছিল যে আসিতেছে, শুধু শাকিব খানের নাম আরও movie এটা আসবে নাইন এম এম বলে উনি বলছিল, কিন্তু যেটা আদর আজাদ এবং বুবলি ছিল, কিন্তু পরবর্তীতে কিন্তু উনি ওই movie থেকে সরে গেছে। উনি কিন্তু খুব ভালো বোঝে যে যে মানে সব পরিচালকরা না মানে কেউ কখনো চায় না যে আমার মুভিটি খারাপ হোক, মানে আমার মুভিটি ব্যবসা ভালো না করুক, সবাই চায় যে তার movie সুপার টুপার হিট হোক। এখন মানে ওই ইকবাল সাহেব বলেছে না যে মানে যদি সুপারস্টারদেরকে নিয়ে যদি কোনো কাকও movie তৈরি করে, মানে কোনো কাকও যদি movie তৈরি করে তাহলে তাও কি হবে, সুপারহিট হবে, এরকম কিন্তু এমডি ইকবাল বলছে অনেক ইন্টারভিউতে। তো আর মালেক আফসারি সাহেব মানে ওই রিস্কটা নিতে চায়নি, যে কারণে কিন্তু মানে এই যে মানে লোকাল যে মুভিটি, এই লোকাল মুভিটি কিন্তু মালেক আফসারি সাহেবের কিন্তু করার কথা ছিল, কিন্তু ওটাই ছিল নাইন এম এম মানে এরকম একটা movie, কিন্তু এটা হয়নি। পরবর্তীতে যে কোনো কারণে এরও একটা কাহিনী আছে, হয়তোবা মালেক আফসারি সাহেবের ইউটিউব চ্যানেলে আপনারা দেখবেন যে মালেক আফসারি নামে ইউটিউব সার্চ করলেই কিন্তু চলে আসবে, এবং আপনারা দেখবেন যে হয়তোবা কোনো এক সময় উনি এই নাইন এম এম না হওয়ার কারণ কি এবং ওটা থেকে সরে আসার কারণ কি, এবং দেখবেন যে এর পরবর্তীতে লোকাল নাম দেওয়া হয়েছে, অন্য পরিচালক করছে, সরে আসার কারণ উনি হয়তোবা একদিন আপনাদেরকে জানাবে বা আমাদেরকে জানাবে ভিডিওর মাধ্যমে। কিন্তু যদি মালেক আফসারি সাহেব একটা রিস্ক নেয়, মানে এখন উনি ওনার আর এক দুই একটা movie করার ইচ্ছে ছিল, কিন্তু ওইরকমভাবে ব্যাটে বলে না মেলার কারণে উনি কিন্তু movie থেকে সরে গিয়ে এখন কিন্তু উনি ইউটিউবে কিন্তু ওনার দুঃখ, ওনার ক্ষোভ, ওনার ভালোবাসা, ওনার নিউজ সব কিছু প্রকাশ করে। কি করবে, মানে এরা তো কাজের লোক ছিল, এখন ওই ইউটিউবের মাধ্যমে কিন্তু দর্শকের সাথে কিন্তু পরিচিত, মানুষের ভক্তদের সাথে পরিচিত, ভক্তদেরকে নতুন আপডেট দেয়, সব কিছু জানায়, সব কিছু বলে, এটাও একটা মনের একটা শান্তি। নতুবা বাসায় বসে বা কি করতো, উনি যদি এগুলি না করে তাতেও কিন্তু ওনার দিন চলে যাবে। এতেও কিন্তু মানে ওনার যে কিছু, উনি যে কোনো সমস্যা বা তা কিন্তু না, কিন্তু এই ইউটিউবের মাধ্যমে এটাও কিন্তু একটা বড় ইন্ডাস্ট্রি, এখানে কিন্তু উনি কথা বলে উনি কিন্তু ভালো পরিমাণ, কিন্তু উনি বছরে একটা movie করতো, কিন্তু উনি কিন্তু মাঝে মধ্যে বলে যে আমি কিন্তু এই movie করার থেকে কিন্তু এখন ইউটিউবে ভিডিও মানুষের ভালোবাসায় উনি কিন্তু অনেক ভালো আছে, এটাও কিন্তু উনি বলে। আপনারা দেখবেন যে এই আমিন খানকে নিয়ে যদি মালেক আফসারি সাহেব যদি এই ধামাকা মুভিটি করতো, বা এখনো যদি আমিন খানকে নিয়ে যদি ধামাকা মুভিটি এরকমভাবে যদি করে, তাহলে কিন্তু সিনেমা হলে লোক আসবে।
আজকে আপনারা দেখুন যে শাকিব খানের এই যে তুফান মুভিটি, মানে বাংলাদেশের যে কয়টা হলে ঠিকমতো মুক্তি না পেলেও ইন্ডিয়াতেই কলকাতায় পঞ্চাশটা হলে মুক্তি পাইছে এবং দাপটের সাথে চলতেছে। মানে মানে কোন সময় হয়েছে নাকি এর বাংলাদেশের তো আরো অনেক নায়ক আসছে, এসেছিল এবং আসবে, মানে ভবিষ্যতে কেউ পারবে কিনা জানি না, কিন্তু পূর্বে এরকম কি হয়েছে যে কলকাতায় পঞ্চাশটা হলে এরকমের শাকিব মানে বাংলাদেশি movie চলছে? আপনার দেখেন দাপটের সাথে কিন্তু চলতেছে। মানে এটা কিন্তু মানে শাকিব খানের যারা মানে আমি মনে করি সবাই অনেকে ভাবে যে শাকিব খানের এইটা ওইটা এই দোষ ওই দোষ, আসলে এই জিনিসগুলি না ভেবে মানে এই চিন্তাগুলি না করে মানে যাই হোক না কেন সে তো সিনেমার দিক থেকে কিন্তু সে আগানো, এবং সিনেমা তো যতটুক পারে মানে ভালো মানুষেরকে উপহার দেওয়ার জন্য কিন্তু চেষ্টা করে। এজন্য কিন্তু শাকিব খানের পাশে সবার থাকা উচিত। এবং মানে সবাই কিন্তু স্টার না, সবাই কিন্তু অভিনয় করতে পারে না, এটা কিন্তু আমাদের বুঝতে হবে। মানে সবার অভিনয় কিন্তু মানে জনগণ কিন্তু খায় না, জনগণ কিন্তু ভালোভাবে ধরে রাখে না। মানে জনগণের কাছে একটা পরিচিতি পেতে, জনগণের কাছে ভালো কিছু হতে মানে সময় লাগে, টাইম লাগে, যেটা কিন্তু শাকিব খান কিন্তু মানে ধৈর্য ধরে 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 আস্তে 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 কিন্তু পজিশনে গেছে। কিন্তু কিছু নায়করা ছিল শাকিব খানের চেয়েও ভালো, তারা কিন্তু হারিয়ে গেছে। তাদেরকে তারা ওইরকমভাবে হয়তোবা তাদের নিজেরও কিছু ভুল থাকতে পারে এবং অন্য অন্য কারণও হতে পারে, ফ্যামিলির কারণও হতে পারে, যে কোনো কারণে হোক না কেন অনেকে সরে গেছে। না তা না হলে যদি amin khan যদি মানে ধরে রাখতো, মানে আর কোনো পরিচালক তাকে দিয়ে যদি কন্টিনিউ ছবি বানিয়ে যেত, তাহলে কিন্তু বাংলা চলচ্চিত্র দুই তিন মানে অন্ততপক্ষে amin khan আর শাকিব খান দুইজন কিন্তু সুপারস্টার থাকতো, মানে কন্টিনিউ। এখন হয়তো বা শাকিব খান রানিং আছে, amin khan রানিংয়ে নাই। এখনও আমিন খানকে যদি কাজে লাগিয়ে যদি ওইরকমভাবে করানো হয় তাহলেও কিন্তু চলচ্চিত্র ঘুরে দাঁড়াবে, কারণ একজন নায়ক কিন্তু কখনই নিয়ে যেতে পারবে না। শাকিব খান বছরে তিনটা বা চারটা movie দিল, amin khan তিনটা বা চারটা দিল, তাহলে কিন্তু বছরে আটটা movie, আটটা movie চললেও কিন্তু সিনেমা হলগুলো এবং কলা কৌশলীগুলো কিন্তু মানে খেয়ে পড়ে থাকতে পারতো। এটা মানে অনেকে মানে মানে অন্যরকম ভাবে যে, আর আমিন খানের কিন্তু আমার তো মনে হয় তার মানে ডিমান্ড অত বেশি না যে পঞ্চাশ লাখ দিতে হবে বা চল্লিশ লাখ দিতে হবে, এরকমের কিন্তু তার কিন্তু ডিমান্ড না। তাকে নিয়ে যদি মানে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তাকে দিয়ে যদি ভালোভাবে করানো যায় কাজ, তাহলে মানে ইন্ডাস্ট্রি উন্নতি হবে। তো বন্ধুরা, আমরা অনেকে জানি বা অনেকে জানি না যে এই মালেক আফসারীর কিন্তু এই একটা movie কিন্তু ছুটে গেছে।
কিন্তু এই মুভিটি যদি অন্য কেউ কোনো প্রযোজক বা কোনো যারা টাকা লগ্নি করে যারা সিনেমা বানায়, তারা যদি আবার যদি এই আমিন খানকে মেইন নায়ক হিসেবে নিয়ে যদি মালেক আফসারীকে নিয়ে যদি এই মুভিটি তৈরি করে, তাহলেও কিন্তু সুপার টুপার হিট হবে movie, মানে অনেক ভালো হবে। মানে বলতে গেলে কি, মানে কারণ আপনারা দেখছেন না যে শাকিব খান আর amin khan, আমিন খানের সাথে শাকিব খান যে কটা movie করছে তাও কিন্তু সুপার টুপার হিট। আপনারা দেখবেন যে রুখে দাঁড়াও, তারপরে এই যে হীরা চুন্নি পান্না, এতে কিন্তু amin khan কিন্তু মেন নায়ক ছিল এবং আমিন খানের অভিনয়ে কিন্তু ছবি কিন্তু সুপার টুপার হিট হয়েছে। তাহলে এখন কেন amin khan হারিয়ে গেছে, আমিন খানকে কেন এখন কাজে লাগানো হচ্ছে না? এটা মানে আপনারা দেখবেন যে এই সিনেমা জগতের ভিতরে কিছু কুচক্রী কিছু লোক আছে, মানে পলিটিক্স করে তারা, মানে পলিটিক্স করে করে মানুষকে কিভাবে ডিভাইড মানে এক ভাগ করে একদিকে সরিয়ে দেওয়া যায় এই চিন্তা করে, যে কারণে কিন্তু অনেকে মানে মানে শাপলা ফুলের মতো যে ফুটে উঠবে এইটা উঠতে দেয় না, তাদেরকে কিভাবে নিচে নামাবে এই টার্গেট থাকে, যেটা কিন্তু দেখা যায় আপনারা দেখবেন যে আমিন খানের বেলায় কিন্তু হয়েছে। তা না হলে মানে এই ধামাকা মুভিটি যদি আমিন খানকে নিয়ে যদি মালেক আফসারী সাহেব ঠিকমতো করতে পারতো, বা এখন যে দুই হাজার চব্বিশ সন এখন যদি তাকে নিয়ে যদি কোনো নতুন movie করে, তাহলে কিন্তু সে movie কিন্তু শাকিব খানের মতো এরকমের কি করবে, মানে সুপার টুপার হিট হবে। amin khan কিন্তু ডায়লগ খুব ভালো দিতে পারে, তার মানে কথার যে ভয়েসগুলো এটা কিন্তু অ্যাকশন মুভিতে কিন্তু কাজে লাগে। আপনারা দেখবেন যে এখন চঞ্চল চৌধুরী কিন্তু ভালো মানে একটা রাস্তায় আছে, ভালো একটা পজিশনে আছে। চঞ্চল চৌধুরী এবং মোশাররফ করিম এবং amin khan এদেরকে নিয়ে যদি একটা movie যদি বানানো যায়, মালেক আফসারী সাহেব যদি তৈরি করে সুন্দর করে, সুপার তো হবেই, হিট হয়ে তারপরও হিট হবে। কলকাতা থেকে যদি কিছু আর্টিস্ট থাকে, বাংলাদেশ থেকে কিছু আর্টিস্ট থাকে, মানে কেন আপনারা দেখবেন কলকাতার সিনেমার অবস্থাও কিন্তু ভালো না, আর বাংলাদেশে যে সিনেমা তার অবস্থাও কিন্তু ভালো না। এখন দুই দেশের মানে আর্টিস্টদেরকে নিয়ে যদি সিনেমা তৈরি করে, তাহলে বাংলাদেশেও রিলিজ হলো, কলকাতাও রিলিজ হলো, তাহলেই কিন্তু মানে ব্যবসার দিক দিয়ে টাকা উঠে আসবে এবং লাভবান হবে, এবং লাভের টাকা দিয়ে প্রযোজক চাবে আবার সিনেমা তৈরি করতে। তো বন্ধুরা, এটাই ছিল যে আমিন খানের জন্য এটা খুবই একটা মানে ব্যাড নিউজ ছিল এবং খারাপ খবর ছিল ওই সময় যে ধামাকা মুভিটি হওয়ার কথা ছিল কিন্তু হয়নি। পরবর্তীতে দেখবেন যে amin khan কিন্তু রাগ করে বা যে কোনো কারণে ওই নায়ককে নিয়ে কিন্তু ওই মুভিটি পরবর্তীতে movie নাম দেওয়া হয়েছিল অবতার। অবতার নামে মুভিটি কিন্তু আমিন খানের রিলিজ হয়। আরও একটা movie হয়তো বা নগদে আসবে, সাদিক সিদ্দিকী পরিচালিত, মানে এই মুভিটি ডাইরেক্ট অ্যাকশন অনেক সময় নাম হয়, এক নামে এখনো ফিক্সড হয়নি, হয়তো মুভিটি মানে পুরোপুরি এখনো শেষ হয়নি, মানে রানিং আছে, হয়তো বা প্রযোজকে মানে অনেক প্রযোজক আছে মানে eighty percent seventy percent ninety percent কাজ শেষ হওয়ার পরে তারপর হয়তো বা আর্টিস্টের মানে টাকা দেওয়াতে সমস্যা হচ্ছে বা যে কোনো কারণে movie আটকে গেছে, কিন্তু এই মুভিটি হয়তো বা আজকাল অনেক একটা সময় আসবে, হয়তো বা সব কিছুই ঠিক আছে, পরে পরবর্তীতে আসবে। তো এটা সাদেক সিদ্দিকের movie, ডাইরেক্ট অ্যাকশন। এখানে amin khan এবং পপি তারা এখানে ছিল জুটি। তো যাই হোক, মূল যে বিষয় সেটা হচ্ছে যে আমিন খানের যারা ভক্ত তাদের দাবি আমিন খানকে নিয়ে নতুন movie আসুক, শাকিব খানের মতো এরকম আমিন খানও সুপারস্টার, এবং আমিন খানকে কেন কাজে লাগানো হচ্ছে না, এটা হাজার হাজার ভক্তদের দাবি, তাদের কমেন্ট, তাদের আপনারা দেখবেন যে ইউটিউবে অন্য অন্য প্ল্যাটফর্মে আমিন খানকে নিয়ে অনেকেই কিন্তু কমেন্ট করে, অনেকে এভাবেও কমেন্ট করে, কোনো পরিচালকের কি চোখে বাজে না, কোনো প্রযোজকের কি চোখে বাজে না, এত বড় একজন মাপের আর্টিস্ট amin khan, যার ভিতরে কোনো হিংসা নাই, ভালো অভিনয় করে, ভালো সব কিছু, তাকে নিয়ে কেন সিনেমা বানানো হচ্ছে না? আপনারা দেখবেন যে বীর মুক্তিযোদ্ধা সোহেল রানা, মাসুদ পারভেজ সোহেল রানা সাহেবও কিন্তু বলছে অ্যাক্টিং ভালো করে, হাইট ভালো, সব ঠিক আছে, কিন্তু এই ছেলেটাকে যে কেন কাজে লাগানো হচ্ছে না বা কেন যে অভিনেতাকে মানে তাকে দূরে সরানো হলো, এটাই বুঝি না। এটা খুবই একটা মানে দুঃখজনক। তো বন্ধুরা, আপনারা তো আপনাদেরকে অবশ্যই জানানো হলো যে আমিন খানের এই মানে অনেকেই আমিন খানের ভিডিও চায়, আমিন খানকে নিয়ে মানে নতুন আপডেট চায়। এখন নতুন আপডেট আপনারাই পারবেন যে আপনারা যারা ভক্তরা আছেন তারাই কমেন্ট করে, শেয়ার করে, এবং মানে যদি কোনো পরিচালক বা প্রযোজকের মাধ্যমে যদি এটা করানো হয় বা করানো যায়, তাহলে আমিন খানের movie অবশ্যই আসবে এবং দর্শক দেখতে পাবে এবং বাংলাদেশে নতুন করে আবার সুপারস্টার amin khan আবার রাজ করবে। কারণ তার যে গেট আপ, তার যে লুক, তার কোনো কিছুই এখনো মানে মানে পরিবর্তন হয়নি, আগের মতোই, আগের সাথে আরো ভালো হয়েছে, আগের সাথে আরো সুন্দর হয়েছে, মানে আগের সাথে আরো মানে কোয়ালিটি দেখা যায় যে অনেক ভালো, এবং তার বয়সের উপর ফিট করেই কিন্তু ওইভাবে movie তৈরি করা যায় এবং সে সমস্ত movie কিন্তু সুপার টুপার হিট হবে এবং দুই বাংলাতেই কিন্তু চলবে। তো বন্ধুরা, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আমিন খানের ধামাকা মুভিটি হয়নি, এর জন্য অবশ্যই সবাই অনেকের কষ্ট লাগছে। দেখা যাক আবার মালেক আফসারী সাহেব আমিন খানকে নিয়ে কোনো movie বানায় কিনা বা এরকম কোনো প্রযোজক মানে তার কাছে আসে কিনা, তাহলে তো আমিন খানের জন্য এটা খুবই একটা ভালো খবর হবে এবং আমিন খানের যারা ভক্ত আছে তাদের জন্য মানে বড় ধরনের ধামাকা খবর আসবে। মুভির নামও যদি ধামাকা হয়, খবরও হবে ধামাকা এবং সবাই এক্সাইটেড থাকবে এবং হাজার হাজার ভিডিও তৈরি হবে। তো বন্ধুরা, সবাই ভিডিওটি না টেনে দেখবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।